অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম ঘরের ভেতর কেউ থাকে। রাত তখন প্রায় 2টো। পুরো গ্রাম নিস্তব্ধ, কুকুর পর্যন্ত ডাকে না। সেই নিস্তব্ধতার মাঝেই অমল শুয়ে আছে নিজের ঘরে। ঘরটা পুরনো, মাটির দেয়ালে ফাটল, কাঠের দরজায় পোকায় খাওয়া দাগ। বাবা মারা যাওয়ার পর এই বাড়িতে সে একাই থাকে। হঠাৎ ঠক ঠক ঠক, মৃদু আওয়াজ। অমল চোখ খুলে তাকাল। দরজা বন্ধ, জানালা বন্ধ, তবু আওয়াজটা যেন ঘরের ভেতর থেকেই আসছে। সে ভাবল ইঁদুর হবে। আবার চোখ বন্ধ করল। খস খস। এবার শব্দটা আরও কাছে, যেন কেউ পায়ের নখ দিয়ে মেঝে আঁচড়াচ্ছে। অমলের বুক ধড়ফড় করতে লাগল। সে ধীরে ধীরে উঠে বসল। ঘরে তখন অদ্ভুত ঠান্ডা, নিঃশ্বাস নিলেই বুকের ভেতর বরফ ঢুকে যাচ্ছে। কেউ আছিস? নিজের গলায় প্রশ্নটা শুনে অমল নিজেই চমকে উঠল। কোনো উত্তর নেই। হঠাৎ সে লক্ষ্য করল আলনার আয়নায় একটা ছায়া। ছায়াটা তার মতোই বসে আছে, কিন্তু সে নড়ছে না। অমল ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাল, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাল। ছায়াটা এবার মাথা কাত করল। ঠিক তখনই আয়নার ভেতর থেকে ফিসফিস শব্দ, এতদিন পরে চিনলি? অমলের গলা দিয়ে শব্দ বেরোল না। সে উঠে দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ল না। হঠাৎ ঘরের আলো নিভে গেল। অন্ধকারে শুধু নিঃশ্বাসের শব্দ, কিন্তু সেই নিঃশ্বাস তার নয়। কানের পাশে গরম শ্বাস লাগল। একটা কণ্ঠ, এই ঘরে তুই একা না। অমল চিৎকার করে উঠল। হঠাৎ আলো জ্বলে উঠল। ঘর খালি, আগের মতোই, কোনো ছায়া নেই, কোনো আওয়াজ নেই। সে নিজেকে বোঝাল, স্বপ্ন ছিল, ভয়ের কারণে কল্পনা। পরদিন সকালে পাশের বাড়ির বুড়ো রমেশ কাকু এলো। অমলের চোখের নিচে কালো দাগ দেখে বলল, রাতে কেউ আসে নাকি? অমল চমকে উঠল, কেন কাকু? রমেশ কাকু গলা নামিয়ে বলল, এই বাড়িতে আগেও একজন থাকত। বাবা? না, বুড়োটা মাথা নাড়ল, বাবার আগেও। অমল আর কিছু জিজ্ঞেস করল না। সেই রাতেও আবার শব্দ, ঠক ঠক ঠক। এবার দরজার ভেতর দিক থেকে। অমল সাহস করে দরজার কাছে গেল। দরজা খুলল, কেউ নেই। কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ। সেই ছাপগুলো ঘরের ভেতর ঢুকছে আর হঠাৎ করেই শেষ। আয়নায় তাকিয়ে অমল দেখল, এইবার ছায়াটা পুরো দাঁড়িয়ে আছে। মুখটা ধীরে ধীরে স্পষ্ট হল। সে মুখ তার নিজের, কিন্তু চোখ দুটো কালো, ঠোঁট ছেঁড়া, গলায় দাগ, যেন দড়ির চিহ্ন। আমি তুই, ছায়াটা বলল, আর তুই আমি। অমল চেঁচিয়ে উঠল, মিথ্যে! ছায়াটা হেসে বলল, এই ঘরে যে মারা যায় সে যায় না। হঠাৎ অমলের মাথায় স্মৃতি ভেসে উঠল। ছোটবেলায় সে একা ছিল না, তার এক যমজ ভাই ছিল, নাম ছিল অনল। ঝগড়া, চিৎকার আর এক ভয়ঙ্কর রাত, দড়ি, ছাদ, আর তারপর তুই আমাকে মেরে ফেলেছিলি, ছায়াটা ফিসফিস করল। অমল কাঁদতে লাগল, আমি চাইনি, দুর্ঘটনা ছিল। কিন্তু আমি তো মরেছি, ছায়াটা বলল, এই ঘর ছেড়ে যাইনি। আয়না ফেটে গেল। ছায়াটা ধীরে ধীরে আয়না থেকে বেরিয়ে এলো। পা মেঝেতে ছোঁয়া মাত্র ঠান্ডা বরফের মতো শব্দ। এখন আমার পালা, সে বলল। পরদিন সকালে গ্রামবাসী দেখে অমলের ঘর ভেতর থেকে বন্ধ। দরজা ভাঙা হল। ভেতরে অমল ঝুলে আছে, মুখে ভয়ের ছাপ। আয়নার সামনে মেঝেতে লেখা, এখন ঘরে আমি একা। সেই রাত থেকে লোকজন বলে, এই বাড়িতে আলো জ্বলে, শব্দ হয়, কেউ হাঁটে, কিন্তু বাড়িতে আর কোনো জীবিত মানুষ থাকে না, কারণ ঘরের ভেতর কেউ থাকে।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কি লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি horror zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখবেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।